হাফসা রাজি আল্লাহ তাল আনহা বলেন আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়েননি কোনো দিন ছাড়েননি জীবনে এক মহাররামের শ্যাম দুই জুল হিজ্জার এক থেকে নয় দিন পর্যন্ত শ্যাম তিন প্রতি মাসে তিনটা শ্যাম চার ফজরের দূরে কাত সন্নাত আপনি সিরিয়াল দিতে পারবেন এই ছেলে সিরিয়াল তত দেখি পারো কি না এক মহরমের শ্যাম দুই জিলহজের এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন আই এম প্রতি মাসে তিন দিন শেম চার ফজরের ফজরের দূরে কাত সোনাত এগুলো কখনো ছাড়েননি আল্লাবী মদিনায় আসলেন মক্কা থেকে তখন দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে থাকছে তিনি বললেন কি খবর? তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন আরে জানেন না এটা তো বড় দিন। এটা হলো বড় দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মশাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন সেই কারণে মশা শুক্রিয়া আদায় করতে গিয়ে সেম রেখেছেন আল্লাহ তুমি এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে আর এইভাবে আমাকে বাঁচিয়ে দিলে আমি কি শুক্রিয়া আদায় করি যাক এদিনে সেম থেকে গেলাম তোমার শুক্রিয়া আদায়ের জন্য তো আমাদের নবী বলছেন আরে না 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 আওলাওয়াহাক্য বেমৌশামিনকুম মশা সন্ন্যাস পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি অতএব আমিও থাকলাম সঙ্গী সাথী তোমরাও থাকো যেমন বলেছেন তোমরাও শ্যাম থাকো তেমনি সাহাবিগন বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে আপনি দিন রাত বলছেন ওদের কি করতে হবে বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে আপনি তো বিরোধিতা করতে গিয়ে আফসুস করে বলেছেন আমার জীবনে বড় আফসুস আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান আমার আফসুস আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে পোশাক পাতিতে চাল মাথার চুল কাটাতে গেঞ্জি পরাতে প্যান্ট পরাতে তাদের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান মিশতে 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 ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার কি করবে মায়ের সাথে জেনা করবে তাহলে খুব কঠিন কথা হলো না মায়ের সাথে জেনা করবে তো আপনি তো বিরোধিতা করতে বলছেন ও আচ্ছা আচ্ছা শোনো শোনো লাইন বাকি তো কাবিন আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহারামের নয় তারিখ ও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া এবার বলো দেখি মহারামের শ্যাম হলো কয়টা দুইটা নবমটা কেন বিরোধিতা ওরা তো নয় তারিখে থাকবে না তো নবম নয় তারিখ হলো বিরোধিতা দশ তারিখ হলো সুক্রিয়া মহারামের শ্যাম শেষ এতটুক যে আল্লাহ রসুল বলেছেন কেউ যদি মহরমের সেম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেছেন কেউ যদি আরাফার একদিন সেম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে ই আবার অবাক এবাদত সামনে আমি কি পাপ করব না করব সব ক্ষমা সেটা কি দিয়ে বলেন তো আরাফার সেএম দিয়ে আরাফার চট করে মাথায় একটা বারবার কথা আঘাত করছে বলে বলি বলি সেটা সেটা হলো এই আল্লাহ বলছেন যে জুলহিজ্জার প্রথম দশ তারিখের এবাদত এমন যে আর দুনিয়াতে এরকম কোনো এবাদত নেই তখন বিদ্যানারা বললেন যে তাহলে রামাজানের শেষ দশকের চেয়েও কি জুলহিজ্জার প্রথম দশ তারিখ বেশি দামি তো বিদ্যান বলছেন হ্যাঁ রামাজানের শেষ দশকের চেয়ে জুলহির্জার প্রথম দশ দিন বেশি দামি কেন রামাজান তো ফরজ তো রামাজানের শেষ দশক দামি হলো কেন লাইলাতুল কাদার আছে এই জন্য ও তো ওতে আছে একটা শুধু লাইলাতুল কাদর এবার আপনি দেখেন জলহির্জার প্রথম দশে আছে তিনটে এক আরাফার দিন বিশাল দিন দুই হজের দিন ভিন্ন ধরনের এবাদতের দিন তিন কুরবানি জুলহিজ্জার প্রথম দশকে আছে তিনটে সবচেয়ে বড় এবাদত যার কারণে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি রামাজানের শেষের দশ দিনের চেয়ে তো এত দামি দিনে কি করব এক নাম্বার কাজ করতে হবে সেম তাই হিজার কতদিন শ্যাম পালন করতে হবে এক থেকে নয় আমি কি বুঝাতে পারলাম আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বললে তো বুঝবো আলহামদুলিল্লাহ মানে বুঝেছি আরাফার একদিন শ্যাম তিন এবার চলে আসলাম সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক একটা ভারী একটু ভারী প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো মহিলাদের হাইজের কারণে আগে পিছে হয়ে গেলে আঠারো বিশ বাইশ ছাব্বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই প্রতি মাসে তিনটা রামাজান এ হল সারা বছর শ্যাম প্রতি মাসে তিনটে এবং রামাজান এ হলো সারা বছর শ্যাম এটা একটু ভারী চলেন একেবারেই হালকা সাওওয়ালের ছয়টা এবং রামাজান সারা বছর শ্যাম পালনের নেকি সাওওয়ালের কয়টা ছয়টায় এবং রামাজান তাহলে কি নেকি পাবে সারা বছর নেকি পাবে মহিলা বৈঠকে বলেছে বুবু বুবু হাইজের কারণে যদি দু চারটা রোজা ছুটে যায় তাহলে সাওয়াল মাসে আগে করিও এটা হলো ফরজ আর ওটা হলো সন্নাথ বুবু ভুল বলেছে বুবু ভুল বলেছে হাইজের কারণে তার যে রোজা ছুটে গেছে এগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে যদি না করতে পারে আল্লাহ মাফ করে দেবেন ইনশাল কিন্তু সওয়াল মাসে এই ছয়টা সওয়াল মাসেই করতে হবে তাহলে এই ছয়টা রামাজান সব মিলে কি হয়ে গেল সারা বছর শ্যাম পালন হয়ে গেল মনে থাকবে না মনে হয় ছেলেরা হিসাব করো তো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি কয়টা দুইটায় প্রথমটা একটু ভারী সেটা হলো প্রতি মাসে তিন দিন এবং রামাজান এখানে আর কথা বলেছি মনে থাকবে না মনে হয় মহিলাদের যদি হাইজ হয় তেরো চোদ্দ পনেরো তাহলে কি করবে যেদিন ভালো হবে সেদিন করবে আর আর সহজ হলো সাওয়ালের ছয়টা আর রামাজান এটা সহজ রামাজান শেষ হলেই সাওয়ালের সাওয়ালের ছয়টা করার জন্য জীবন বাজে রেখে চেষ্টা করতে হবে করতেই হবে করবেনি প্রাণপণে চেষ্টা করবেন বয়স ছিল একদিন চল্লিশ দেখলেন ষাট তারপরে দেখবেন একদিন জানা যা এর নাম জীবন কি হবে মারামারি করে হইচই করে